গতকাল মুম্বাই থেকে কলকাতাগামী ইন্ডিগো বিমানের এক যাত্রীকে উড়ানের মধ্যেই অন্য এক যাত্রীর চড় মারার ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বিমানের অবতরণের ঠিক আগের মুহূর্তে এক সহযাত্রীকে প্রকাশ্যে চড় মারেন অন্য এক যাত্রী। ঘটনার পর অভিযুক্ত যাত্রীকে কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপত্তারক্ষীদের হাতে তুলে দেওয়া হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি দাবি করেন, প্যানিক অ্যাটাকের কারণে পরিস্থিতি সামলাতে না পেরে তিনি এমন আচরণ করেছেন। সূত্র মারফত জানা গেছে, অভিযোগ দায়ের হলেও বিকেলের মধ্যেই অভিযুক্তকে থানা থেকে জামিন দেওয়া হয়। অন্যদিকে ইন্ডিগো কর্তৃপক্ষ জানিয়েছেন, এমন একটি গুরুত্বপূর্ণ ঘটনার বিষয়ে বিমান কর্মীদের পক্ষ থেকে প্রাথমিকভাবে তাদের কোনো তথ্য জানানো হয়নি, যা ঘিরে সংস্থার অভ্যন্তরেও প্রশ্ন উঠেছে। এই ঘটনার ভিডিও ইতিমধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে উঠেছে এবং যাত্রীদের নিরাপত্তা ও বিমানের ভেতরের আচরণবিধি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে।